আমাদের এই পৃথিবীতে অনেক আর্টিস্ট রয়েছে যারা নিজেদের অদ্ভুত শিল্পকর্ম দেখানোর জন্য এমন এমন সব স্ট্যাচু বানায় যেগুলোকে দেখে বিশ্বাস করাই কষ্টকর হয়ে যায়। দেখে মনেই হবে না যেন এই স্ট্যাচুগুলো কোনো মানুষের দ্বারা তৈরি। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি পৃথিবীর কিছু অদ্ভুত স্ট্যাচু যেগুলো দেখে আপনি অবাক হয়ে যাবেন। তাই থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। নাম্বার এক, লন্ডন বুস্টার। আপনি হয়তো মাঝে মধ্যেই পুশ আপ দেন বা অন্য কাউকে তো পুশ আপ করতে দেখেছেন। কখনো কি আপনি কোনোদিন একটি বাসকে পুশ আপ করতে দেখেছেন? আমি আপনাদের দেখাচ্ছি লন্ডনে অবস্থিত এই বাসটিকে, যেটাকে world famous artist David Sedney বানিয়েছেন। এই বাসটিকে দুই হাজার বারো সালে হওয়া অলিম্পিকের ওয়েলকামের জন্য বানানো হয়েছিল। বাসটিতে লাগানো হয়েছে দুটি হাত, যেটার দ্বারা বাসটি নিচে ও উপরে উঠতে থাকে। তবে এখন এটা সর্বসাধারণের জন্য একটা আকর্ষণের কেন্দ্রে পরিণত হয়েছে। Number two, giant baby. এই বাচ্চাটির স্ট্যাচু সিঙ্গাপুরের একটি বাগানে রয়েছে। এটি দেখতে খুবই অদ্ভুত একটা স্ট্যাচু। বাচ্চাটিকে দেখে এমনই মনে হয় যে স্ট্যাচুটি হচ্ছে ওজন শূন্য এবং শূন্যে এই বাচ্চাটি একটি হাতের উপর ভর করে শুয়ে আছে। এটিকে ব্রোঞ্জ ও স্টিল দিয়ে বানানো হয়েছে। এর ওজন হচ্ছে সাত টন। আজকালের মডার্ন ইঞ্জিনিয়াররা এই অসম্ভব শিল্পকর্মকে সম্ভব করে দেখিয়েছে। নাম্বার তিনে রয়েছে অ্যান্টনি হাউ। অ্যান্টনি হচ্ছে একজন অদ্ভুত আর্টিস্ট। তিনি পলিমার ও মেটালের মতো জিনিসগুলো ব্যবহার করে তার অনেক অনেক অদ্ভুত আর্ট বানানো রয়েছে। তিনি মাঝে মধ্যেই এমন এমন সব আর্ট বানিয়ে ফেলেন যেগুলো দেখে কোনো মানুষ অবাক না হয়ে পারবে না। এগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এটা, যখন বাতাস প্রবাহিত হয় তখন বাতাসের নির্দেশনা অনুযায়ী সেগুলো দিক পরিবর্তন করে এবং সেই সাথে এগুলোর আর্মগুলো মুভ করতে থাকে। এই আর্টগুলো পুরো পৃথিবীতে খুব কম মানুষই বানাতে পারে। নাম্বার চারে রয়েছে Melting Gomen Face. এই আর্টিস্ট সারা পৃথিবীতে নিজের তৈরি এই ধরনের আর্টগুলোর জন্য অনেক বিখ্যাত। এই লোক শুধু মানুষের শরীরকে নিয়েই স্ট্যাচু বানায়, তবে অবশ্যই রিয়েল লাইফ কনসেপ্ট নিয়েই বানায়, যেগুলোকে দেখে আপনাকেও বিশ্বাস করতে কষ্ট হবে। এই আর্টিস্ট তার আর্টকে বেশিরভাগই পুকুরের ধারে বানিয়ে থাকে। এই ভিডিওতে আপনি যে মেয়েটির স্ট্যাচু দেখছেন এটা হচ্ছে তারই বানানো এ যাবৎকালের সবচেয়ে মনোমুগ্ধকর স্ট্যাচু। এটি দেখে মনে হবে যেন এই পুকুরটি মেয়েটির চুল বেয়ে পড়া পানিতে ভরে গেছে। নাম্বার পাঁচ হচ্ছে the floating tap. এই ফ্লোটিং ট্যাপটি হচ্ছে স্পেনে। এটি হচ্ছে পৃথিবীর কিছু অদ্ভুত জিনিসগুলোর মধ্যে একটা। প্রথম প্রথম অনেক মানুষই দেখে চমকে যায়, তারা বিশ্বাস করতে পারে না যে এই ট্যাপটির মধ্যে পানি কোন দিক থেকে আসছে। দেখে এমনই মনে হয় এই ট্যাপটি শূন্যে ভেসে রয়েছে। তবে আপনাদের জানিয়ে রাখবো, এই ট্যাপটি বানানোর জন্য একটি ট্রান্সপারেন্ট পাইপ ব্যবহার করা হয়েছে, যেটা পড়তে থাকা পানির ঠিক মাঝখানে থাকে। সাথে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।